ঢাকার দুই সিটি কর্পোরেশনে নির্বাচন দেওয়ার কথা ভাবছে অন্তর্বর্তীকালীন সরকার। এমন খবর গণমাধ্যমে প্রকাশের পর নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা নিয়ে চলছে নানা আলোচনা। দেশের অন্যতম গুরুত্বপূর্ণ এই দুই সিটি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা কারা করবেন এ নিয়ে চলছে নানা আলোচনা। কেউ কেউ তাদের নিজস্ব মতামত দিচ্ছেন, আবার কেউ জানাচ্ছেন তার নিজের পছন্দের প্রার্থীর নাম। আবার কেউ কেউ কার সঙ্গে কার প্রতিদ্বন্দ্বিতা হলে ভালো হবে তা নিয়েও ফেসবুকে পোস্ট করেছেন। এর মধ্যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ডিএসসিসি বিএনপি নেতা ইশরাকের প্রতিদ্বন্দ্বী হিসেবে জাতীয় নাগরিক পার্টির NCP নেতা hasnat Abdullah ও ছাত্র শিবিরের কেন্দ্রীয় নেতা sadek কায়েমের কথা বলছেন অনেকে। hasnat Abdullah এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক এবং sadek কায়েম শিবিরের কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক ও ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সভাপতি। দুইজনই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় নেতৃত্ব দিয়েছিলেন। দুই সিটি কর্পোরেশন নির্বাচন নিয়ে নিজের মতামত জানিয়েছেন সম্প্রতি আত্মপ্রকাশ ঘটনা নতুন রাজনৈতিক দল ইউনাইটেড পিপলস বাংলাদেশ আপ প্রধান সমন্বয়কারী রাফে সালমান রিফাত। তিনি তার ফেসবুক পোস্টে লিখেছেন, শোনা যাচ্ছে সিটি কর্পোরেশন নির্বাচন দেবে আসিফ মাহমুদ সরকার। এনসিপির মানুষজন ইশরাক হোসেন বনাম hasnat Abdullah প্রচারণা চালাচ্ছে। যদি নির্বাচন হয়, আমি ব্যক্তিগত আরেকটা অ্যাঙ্গেল দিই, ইশরাক হোসেন বনাম hasnat Abdullah বনাম sadek কায়েম খেলা হবে। ইশরাক ও হাসনাতকে নিয়ে কথা বলছেন এনসিপির যুব উইং জাতীয় যুবশক্তির আহ্বায়ক অ্যাডভোকেট তারিকুল ইসলাম। বৃহস্পতিবার ফেসবুকে দেওয়া এক স্ট্যাটাসে তিনি লিখেছেন, বিএনপি নেতা ইশরাক হোসেন গত সাত দিনে ঢাকা শহরে যে নাগরিক দুর্ভোগ সৃষ্টি করে রাজনৈতিক অপরিপক্কতা ও অপরিণামদর্শিতার পরিচয় দিয়েছেন, তাতে যদি সম্প্রতি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচন হয় এবং সেখানে রূপক অর্থে hasnat Abdullah যদি প্রতিদ্বন্দ্বিতা করেন, তাহলে ইশরাক হোসেনের জামানত বাজেয়াপ্ত হতে পারে। তবে কি ঢাকার দুই সিটি নির্বাচনে মেয়র পদে লড়বেন hasnat Abdullah ও sadek কায়েম? এই প্রশ্নের উত্তর এখনই না মিললেও সময় বলে দেবে। এদিকে বিএনপি নেতা ইশরাক হোসেনকে ডিএসসিসির মেয়র হিসেবে শপথ না পড়ানোর নির্দেশনা চেয়ে যে রিট আবেদন করা হয়েছিল তা খারিজ করে দিয়েছে হাইকোর্ট। বৃহস্পতিবার বিচারপতি মোহাম্মদ আকরাম হোসেন চৌধুরী ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরী হাইকোর্ট বেঞ্চ বলেছেন, রিট আবেদনটি শুনানির জন্য গ্রহণযোগ্য নয়, ফলে ইশরাকের শপথ নিতে আর বাধা নেই বলে জানিয়েছেন তার আইনজীবীরা।